গরু কিংবা খাসির মগজ অনেকেরই আমাদের ভীষণ পছন্দের একটি খাবার, তবে যেমনি এটি খেতে সুস্বাদু এবং পুষ্টিকর, অন্যদিকে এই মগজ বাছা এবং পরিষ্কার করা বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার এবং সময় সাপেক্ষ ধৈর্যের ব্যাপার। আর তেমনি একটি খাসির মগজ বাছা পরিষ্কার করার ভিডিও নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি খাসির মাথার মগজ কি করে পরিষ্কার করবেন, কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য তৈরি করবেন সেই ভিডিওটি। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি খাসির মাথা পরিষ্কার করার এই ভিডিওটি। এখানে আমি নিয়েছি খাসির মাথা। বাজার থেকে খাসির মাথা কিনে আনা হয়েছিল এবং খাসির মাথা থেকে মগজটা খুব সাবধানে বের করে নিতে হবে। আর এই কাজটা যেই দোকানদার সে নিজেই খুব সুন্দরভাবে প্রসেস করে মগজটা অক্ষত অবস্থায় বের করে আলাদা করে রেখেছে। তো দেখতেই পাচ্ছেন খাসির মাথার মগজটা অনেকটাই ছোট, তো এভাবেই কিন্তু রান্না করা যায় না, মগজটা একটা প্রসেসিংয়ের মাধ্যমে পরিষ্কার করে নিতে হয়। প্রথমে আমরা মাথা থেকে মগজটাকে আলাদা করে নিলাম। এবারে খাসির মগজটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন আলগা ব্লাড, রক্ত, ময়লা সমস্তটা দূরে সরে যায়। এবারে খাসির মগজ থেকে এই যে লাল লাল গোলাপি রঙের শিরাগুলো দেখছেন, এই শিরাগুলো কিন্তু আলাদা করে ফেলে দিতে হবে। আর এই কাজটি একটু ধৈর্যের ব্যাপার এবং একটু সূক্ষ্ম আর একটু মনোযোগের সহিত করতে হবে। দেখুন, আমি খাসির মাথার মগজ থেকে এই যে লাল গোলাপি রঙের শিরাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। তো হাতে হালকা নখ থাকলে এটা নখের সাহায্যেই কিন্তু বের করে আনা যায়, তা না হলে আপনারা ছুরির আগা বা কাঁচির আগা দিয়েও এই নালিটাকে বের করতে পারেন। আমি হাতের সাহায্যেই বের করে নিচ্ছি। আর দেখুন, এইভাবে টান দিলে কিন্তু ধীরে ধীরে মগজ থেকে এই শিরা উপশিরাগুলো আলাদা হয়ে যাবে। খুব বেশি কষ্ট না, দেখতে যতটা কষ্ট মনে হচ্ছে আসলে কাজটা করার সময় অতটা কষ্ট না। একটু ধৈর্যের সহিত, একটু মনোযোগের সহিত করলে জিনিসটা খুব ভালোভাবেই করা যায়। অনেকেই আমি দেখেছি যারা খাসি বা গরুর মগজ ঠিক এইভাবে শিরা উপশিরাগুলো ফেলে পরিষ্কার করে নেন না, সেক্ষেত্রে কিন্তু রান্না করতেও ঝামেলা হয় আর স্বাদেরও একটু তারতম্য হয় আর রুচিরও একটা ব্যাপার আছে।
তো এভাবে আমি সমস্ত শিরা উপশিরাগুলো দেখুন অনেকটা ফ্রেশ হয়ে গেছে। এভাবেই আমি খাসির মাথাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। যেই ভাঁজগুলো আছে ভাঁজের মাঝে থাকা গোলাপি রঙের শিরা উপশিরাগুলো টেনে আমরা বের করে ফেলব। আর উপরের যে আলগা একটা পর্দা থাকে, খুব পাতলা করে একটা পর্দা থাকে, সেই পর্দাটাও কিন্তু আমাদের ফেলে দিতে হবে এবং এই কাজটা সাবধানে করব যেন আমাদের মগজটা নষ্ট না হয়ে যায়। আসলে দেখা যাচ্ছে গরু কিংবা খাসির মগজ আমাদের সাধারণত কোরবানির ঈদেই খাওয়া হয়, তবে ঈদ ছাড়াও যদি মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, বিশেষ করে খাসির মাথা, তখন খাসির মাথা বাজার থেকে এনে ঠিক এইভাবে প্রসেসিং করে আলাদাভাবে এই মাথাটাকে রান্না করা হয়। তো অনেকেই আছেন যারা মগজ অনেক সময় মাংসের ভেতরে রান্না করে বা খাসির মাথা বা গরুর মাথার মাংসের সাথে মগজটা দিয়ে রান্না করে। সেক্ষেত্রে হয় কি, সেই মাংসটাও ভালো লাগে না, অনেকটা ফেনা ফেনা সাদাটে ভাব হয়ে আসে। অন্যদিকে মগজের স্বাদটাও পাওয়া যায় না, মাংসের স্বাদটাও কেন একটু বিকৃত হয়ে যায়। যার কারণে আমি খাসি বা গরুর মাথার মগজ সবসময় একটু আলাদা রান্না করি, আলাদা মগজ ভুনা করি বেশি করে পেঁয়াজ দিয়ে। তো এটি খেতে ভীষণ ভালো লাগে, বাচ্চারা বয়স্করা সবাই খুব পছন্দ করে খায়। আর মাথার মাংসটা আলাদা রান্না করি। তো তেমনই আমি এখানে খাসির মাথার মগজটা আমি আলাদা করে নিয়ে আলাদা রান্না করব বলে এই প্রসেসিংটা করছি। আর দেখুন কথা বলতে বলতে আমাদের খাসির মাথার মগজ কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন কিন্তু ওই যে আমরা সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরাগুলো দেখছি, এগুলো কিন্তু নেই। এবারে আমরা মগজটাকে আরও একবার ভালোভাবে ধুয়ে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে নিয়েছি। আমি খুব মিহি টুকরো করেছি, অনেকটা কিমার মতো করে। তো আপনারা চাইলে আরও মিহি করে নিতে পারেন, অনেকে বেটে নেয় সেভাবেও নিতে পারেন। এরপর আপনারা এই মগজটাকে রান্না করে নিতে পারেন। তো দর্শক, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।